একটা কথা আমরা প্রায়শই বলি, যেখানে ইসলাম বিজয়ী ক্ষমতায়, সেখানেই সেই দেশেই ইসলামের মূল রূপটা প্রকাশিত হবে। তার আগ পর্যন্ত ইসলামের নরম কথাগুলো, মানুষ নরম আচরণগুলোই করবে মানুষের ভালোবাসা পাবার জন্য, ইসলামে তাদেরকে দীক্ষিত করবার জন্য এই কৌশলটা ইসলাম অবলম্বন করে। এটা ইসলামেরই বিধান। মাক্কি জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ বিগ্রহ করেননি, মারপিট কাটাকাটি করেননি। যখনই মাদানী মদিনাতে গেলেন তিনি হিজরত করে, সেখানে কিছু মানুষ তাকে মানতে শুরু করলো। সেই বোকা সরলমনা মানুষকেই নানা প্রলোভন দেখিয়ে তখনই দুর্বল গোত্রগুলোর উপর আক্রমণ শুরু করলেন আল্লাহর নাম করে। সেটা নিয়ে কথা বলছি না। এখন দেখুন কি হচ্ছে এখানে। আফগানিস্তানে আপনারা জানেন ইসলামী হুকুমত কায়েম হয়েছে, কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীতে এটাই একমাত্র রাষ্ট্র। সৌদি আরবে পর্যন্ত এখন ইসলাম নাই, সেটা নিয়ে পরে না হয় কথা বলবো। তো এই আফগানিস্তানে ইসলাম বিজয়ী, পুরো ক্ষমতা হচ্ছে মুসলিমদের হাতে এবং ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবার সুযোগ পাচ্ছেন। সেই কারণেই সেখানে ইসলামের মূল রূপটা প্রকাশিত হচ্ছে। এরই ধারাবাহিকতা আমরা অনেক অনেক কথা শুনি। আজকে একটা নিউজ দেখলাম, আমি নিউজের কিছু অংশ পড়ে শোনাচ্ছি। আফগানিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোয় নারীদের লেখা বই পড়ানো নিষিদ্ধ করেছে তালেবান সরকার। চলতি বছরের আগস্টের শেষ দিকে জারি করা নির্দেশনায় বলা হয়, নারী লেখকের কোনো বই পাঠ্যক্রমে রাখা যাবে না। পাশাপাশি মানবাধিকার ও যৌন হয়রানি প্রতিরোধ বিষয়ক পড়াশোনাও নিষিদ্ধ করা হয়েছে। বুঝতে পারছেন ব্যাপারটা? বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় একশো চল্লিশটি নারী লেখকের বইসহ মোট ছয়শো আশিটি গ্রন্থকে শরিয়াহ বিরোধী ও নীতির পরিপন্থী আখ্যা দিয়ে বাতিল করেছে তালেবান সরকার। এই নিউজে যদিও নারী লেখকের বই পড়া নিষিদ্ধ করা হয়েছে বলে ফোকাস করা হয়েছে, কিন্তু আসলে নারী লেখকের বই না, শুধু ইসলাম বিরোধী। ইসলাম বিরোধী বলতে মানবতার পক্ষে, আমি এটা শিওর। তো যেগুলো শরিয়া বিরোধী মনে হয়েছে, শরিয়া বিরোধী যত বই ছিল প্রত্যেকটাই নিষিদ্ধ করেছে। সাথে একশো চল্লিশটা নারী লেখকের বইও নিষিদ্ধ করা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভয়াবহ বিষয় যেটির দিকে আমার চোখ পড়েছে সেটি হচ্ছে মানবাধিকার ও যৌন হয়রানি প্রতিরোধ বিষয়ক পড়াশোনাও নিষিদ্ধ করা হয়েছে। এটা আমার কাছে ভয়ানক লাগলেও ইসলামের দৃষ্টিকোণ থেকে একদমই ঠিকঠাক আছে। নারী যৌন হয়রানি প্রতিরোধ বিষয়ক বইও নিষিদ্ধ করা হয়েছে। কেন? যৌন হয়রানি তো ইসলাম করছে ভাই। আমি নানান ভিডিওতে রেফারেন্স সহ আপনাদেরকে দেখিয়েছি। দাসী সেক্সের কথাই বলি না কেন, সেটি আসলে সংজ্ঞানুসারে ধর্ষণই বলা যায়। এটি নারী যৌন হয়রানিমূলক একটি বিষয়। তো এগুলো যখন আছে শরিয়াত শরিয়াতে, তো এগুলো নিয়ে নারীরা যখন নানান বইয়ে লিখেছে, আর্টিকেলে তারা লিখেছেন, সেগুলো এগুলো মানুষ পড়লে তো সমস্যা। যেখানে ইসলাম, ইসলামের নবী যৌন হয়রানিমূলক কাজকর্ম করেছেন বলে আমরা সহিহ হাদিস থেকে দেখতে পেয়েছি, কোরআন থেকে দেখতে পাচ্ছি, সেখানে এটাকে নেগেটিভলি উপস্থাপন করবেন পৃথিবীর কোনো নারী, সেই নারীর বই তো আসলে রাখা যায় না ইসলামিক রাষ্ট্রে। বুঝতে পারছেন ব্যাপারটা? মানা যায় এগুলো? এগুলোকে আমার কথা বলুন, কত করবেন আর এই এই অন্ধভাবে ধর্মকে বিশ্বাস করে এই পৃথিবীটার মধ্যে কত অশান্তি সৃষ্টি করবেন বলুন? শুধুমাত্র আপনারা অন্ধ বলেই, ধর্মের ক্ষেত্রে অন্ধ বলেই এরা এই সুযোগটা পাচ্ছে। পৃথিবীতে এত এত অশান্তি হচ্ছে, এত এত নারী বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, তারা যৌন হয়রানির শিকার হবেন, কিন্তু সেটা তারা বলতে পারবেন না। আমাদের বাংলাদেশ বাংলাদেশ কিন্তু আরও এগিয়ে, আরও এগিয়ে। অনেক আগে কিন্তু তসলিমা নাসরিনের বই নিষিদ্ধ করেছে, এসব নিয়ে আন্দোলন হয়েছে, ফতোয়া জারি হয়েছে, তসলিমা নাসরিনের কল্লা মাথার মূল্য নির্ধারিত হয়েছে, তাকে দেশান্তরিত করা হয়েছে। বুঝতে পারছেন ব্যাপারটা? আর কি বলবো, কিছু বলার আছে বলুন? এক নারী এই নিউজের কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছেন, সেই কমেন্টটি আমার কাছে খুবই যুক্তিযুক্ত মনে হয়েছে, একটু পড়ে শোনাচ্ছি। নারীর সব কিছু চাটতে পারবে শুধু জ্ঞান ছাড়া। হ্যাঁ, এই নারীর গর্ভে পুরুষের জন্ম, নারীর হাতে পুরুষের শিক্ষা, নারীর বুকে পুরুষ শান্তি খোঁজে, অথচ কথায় কথায় নারীর বুকে পুরুষরাই লাথি মারে। এখানে একটা ভুল আছে, পুরুষরাই লাথি মারে না, ইসলামিক পুরুষরা লাথি মারে, নবী মোহাম্মদ লাথি মেরেছে। পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষতান্ত্রিক নিয়ম নীতি সেখান থেকে এসেছে। এর আগেও হয়তো হয়েছে, আমি সব কিছুর বিরুদ্ধে কথা বলছি। যে ধর্মই নারীকে বঞ্চিত করেছে, লাঞ্ছিত করেছে, তাদের অধিকারকে ক্ষুণ্ণ করেছে, সেই ধর্মের বিরুদ্ধে আমি, সেটা যে কোনো ধর্মই হতে পারে। ইসলাম করেছে সেটি স্পষ্ট, তাই আমি ইসলাম সম্পর্কে বলছি, ইসলামের সমালোচনা করছি, এবং ইসলাম সম্পর্কে আমি যেহেতু জানি তাই আমার এই কথা বলার অধিকার আছে। অন্য ধর্ম সম্পর্কে আমি অত বেশি জানি না, পড়ি না, তাই সেগুলো নিয়ে বলছি না। যে সমাজ, যে রাষ্ট্র, যেই ধর্ম, যে মানুষ নারীকে অপমান করে, লাঞ্ছিত করে, বঞ্চিত করে, তাদের অধিকারকে ক্ষুণ্ণ করে, তাদের বাক স্বাধীনতায়, তাদের পোশাকের স্বাধীনতায় কিংবা যে কোনো ধরনের স্বাধীনতায় হস্তক্ষেপ করে, আমি তাদের বিপক্ষে। এখনও বলছি, আগেও বলছি, আমার স্পষ্ট বক্তব্য এটি। তো সব পুরুষ এরকম হয় না, যে কোনো ধর্মের সব মানুষ একরকম হয় না, যে কোনো দলের সব মানুষ একরকম হয় না। কিন্তু ইসলাম একটা মতাদর্শ, ইসলাম একটা আদর্শকে ফলো করে, নবীর আদর্শকে ফলো করে, কোরআন এবং হাদিসকে মেনে চলে তারা। সেই কোরআন হাদিসই যেহেতু নারীকে লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে, শুধুমাত্র নারীর সম্মান বলতে তাকে সেক্স টয়, তার সঙ্গে বিছানা শেয়ার করতে হবে, বিছানায় পুরুষকে সুখ দিবে, সেই জন্যই যেটুকু সম্মান দেওয়ার এইটুকু সম্মানই শুধু ইসলাম দিয়েছে নারীকে, এছাড়া নারীর আর কোনো সম্মান নেই। কিছু ক্ষেত্রে একটু বাড়াবাড়ি করেছে ইসলাম, যে জোর জবরদস্তিমূলক নারীকে বিছানায় আনতে চেয়েছে, এমন বিধানও আছে কাফেরদের ক্ষেত্রে, দাসী সেক্সের কথাই বলি না কেন। তো এটা আমাদের এই বর্তমান বিশ্বের সভ্যতা অনুযায়ী আমাদের সকলের কাছেই মনে হয়, অনেক মুসলিম ভাই বোনেরা আছেন তাদের কাছে এটাই মনে হবে এটা যৌন হয়রানি। তো এই যৌন হয়রানির বিরুদ্ধে যদি আপনি অবস্থান নেন, সেটি ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়া হবে। সেই কারণে এদের লেখা, কোনো নারী বুকে ব্যথা পেল, তারা লাঞ্ছিত বঞ্চিত হলো, যৌন হয়রানির শিকার হলো, সেই কথাগুলো তারা বলতে পারবে না, তাদের বইয়ে সেগুলো ফুটিয়ে তুলতে পারবে না। ইসলাম সাড়ে চোদ্দশো বছর ধরে এই কাজটাই করেছে। তাদের সমালোচকদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে। আমি প্রতিবারই ভিডিওতে রেফারেন্স দিয়ে বলি, এখন বলছি না, এখন নর্মালি বলছি কথাগুলো, এগুলো আপনারা জানেন। আর যদি কেউ চ্যালেঞ্জ করতে চান, আমি বাংলাদেশের সবচেয়ে বড় বড় আলেমদের সঙ্গে চ্যালেঞ্জ করে বসে আছি, আমি অপেক্ষায় আছি তারা আমার আমার সঙ্গে বসবেন, এই কথাগুলো মিথ্যা কিনা। আমার একটা ভিডিওর কথা, একটা ভিডিওর বক্তব্য যদি কেউ মিথ্যা প্রমাণ করতে পারেন, আমি ফাঁসিতে ঝুলতে প্রস্তুত আছি। তো আমি সব ভিডিওতে হয়তো রেফারেন্স দিয়ে দেখাচ্ছি না। তো যা হোক, এই কথাগুলো সত্যি। ইসলাম লাঞ্ছিত করেছে, ইসলাম জোর জবরদস্তি করেছে, ধর্ষণের অনুমতি দিয়েছে ইসলাম। সেটার ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্নভাবে করে তারা, কিন্তু এটা ধর্ষণই। তো এই ধর্ষণের বিরুদ্ধে বললে ইসলামের বিরুদ্ধে বলা হয়ে যাবে, সেই কারণে নারীরা লিখতেও পারবে না। সাড়ে চোদ্দশো বছর আগে ইসলাম এমনটাই করেছে, তাদের শত্রুদেরকে মেরেছে, তাদের সমালোচকদেরকে নির্মমভাবে শহীদ করেছে, মাথা কেটে, গর্দান কেটে কর্তিত মাথা এনে নবীর দরবারে হাজির করেছে নবীর সাহাবীরা। এমন বর্বর অসভ্য ব্যাপারও রয়েছে। যদি অসভ্যতা বর্বরতা না বলেন, আপনারা যাই বলেন না কেন, কিন্তু এই ঘটনা ঘটেছে। আজকের এই যুগে যদি এমন এমনটা ঘটে, আপনারা নিশ্চিতভাবেই চোখ বন্ধ করে বলে দেবেন যে এটা অসভ্যতা, বর্বরতা, নির্মমতার চূড়ান্ত পর্যায়ের। তো সেটাই ইসলাম করেছে, আপনারা এটাকে যাই বলেন না কেন। এখনো পর্যন্ত যে সমস্ত মানুষ, মুসলিমরা হোক, মুসলিমরাই যদি ইসলামের এই কথাগুলো তুলে ধরছে, তাদেরকে মারা হচ্ছে এবং তাদের এই লেখালেখি, তাদের এই কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত ব্যবস্থা ইসলাম নিচ্ছে। কেন ভাই? আপনি একরকম করে ভাবছেন, আমি আরেক রকম করে ভাবছি। আমাদের দুজনের ভাবনায়, চিন্তা ভাবনায় ভিন্নতা আসতেই পারে, থাকতেই পারে। সমস্যা কি? আপনি আপনার কথা বলুন না, আমাকে আমার কথা বলার সুযোগ দিন। যে ধর্ম, যেই দল, যেই মত, যে মতাদর্শ এই সুযোগটা দেয় না যে তাদের বিরুদ্ধে অবস্থান নিলে তাদেরকে মারা হয়, কাটা হয়, তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়, চোখ বন্ধ করে বলে দিতে পারবেন সেই দল, মত, সেই মতাদর্শ, সেই মানুষ ভণ্ড ছাড়া আর কিচ্ছু না। যারা বিপরীত মানসিকতার মানুষকে সহ্য করতে পারে না, যারা সমালোচক সহ্য করতে পারে না, যারা ভিন্ন মতাবলম্বীদেরকে সহ্য করতে পারে না, তাদের অধিকার দেয় না কথা বলা, বুঝে নেবেন তাদের মধ্যে সমস্যা আছে। সমস্যা আছে বলেই তারা যৌক্তিকভাবে সৎ না বলেই, তারা সভ্য না বলেই তাদের বিরুদ্ধবাদীদেরকে তারা রুখবার চেষ্টা করছে, দমন করবার চেষ্টা করছে, আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। ইসলাম সেটাই করেছে, এখনো করছে। দেখুন, আমাদের কথা যদি আপনারা শুনেন সব সময়, আপনার চিন্তা ভাবনায় পরিবর্তন আসবেই। আপনি তো সবকিছু বুঝে উঠতে পারেননি। আপনি যেটা শুনে এসেছেন সেটা ইসলাম নয়। ইসলাম কোরআন এবং হাদিস। সেই কথাগুলো, কোরআন এবং হাদিসগুলো আপনারা কতজন জানেন, কতজন নিজে পড়েছেন বলুন তো? পড়েন নাই। নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম কোরআন না বুঝে তারা মুসলিম। হুজুরদের কথা শুনে তারা সেখান থেকে জেনে, সেখান থেকে শুনে শুনে তারা মুসলিম। তারা জানেও না, তারা পরীক্ষাও করে দেখে না যে এই হুজুররা আসলে ঠিক বলেছে কিনা, নবীকে যেভাবে উপস্থাপন করছে এবং ইসলামকে যেভাবে তারা উপস্থাপন করছে আসলে ইসলাম সেরকম কিনা।
আগে পরে আসলে কি আছে সেটা তারা দেখে না, ঘাটাঘাটি করে না, যাচাই বাছাই করে না। এজন্যই আপনাদের বিরুদ্ধবাদী যারা আছে, যারা ইসলামের সমালোচনা করছেন, কেন করছেন, তাদের কথাগুলো শোনা উচিত। তাদের কথা ঠিক না বেঠিক সেটি বুঝতে হবে তো আপনাকে। এখন যদি আপনার আমাদেরকে কথাই বলতে না দেওয়া হয়, কিংবা আপনাদের আপনাদেরকে বলা হয় যে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাদের কথাই শোনা যাবে না, তাহলে বলুন তো আপনি কিভাবে সত্যটা বুঝবেন? যা হোক, এখানে আমার কিছু বলার নেই। বলছিলাম এই কথাগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে? একজন নারীকে তার যৌন হয়রানিমূলক কর্মকাণ্ডের কারণে তার ব্যথা ও কথাগুলো যখন শুনতেই দেওয়া হচ্ছে না, তার লেখা যখন পড়তেই দেওয়া হচ্ছে না, সেখানে আমার কি বলার আছে বলুন? আপনাদের কি বলার আছে? আপনারা একটু বলুন যে আমি কিভাবে মানব এই ধর্মটাকে, কিভাবে মানব এই সভ্যতাটাকে? জাস্ট উত্তরটা চাই আপনাদের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।